Lives. Imran did not give a statement that Sarah fell
দুনিয়াতে সন্তানদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হল বাবা মা। কিন্তু সেই বাবা মা যদি নিজ সন্তানকে এমন নৃশংসভাবে হত্যা করবে তা কল্পনা করা যাবে না। বাবা এবং তার সৎমা একটি ফুটফুটে বাচ্চাকে যেভাবে হত্যা করেছে তা শুনলে গা শিউরে উঠবে। প্রতিনিয়ত আরও সহিংস হয়ে উঠছে পৃথিবী। একের পর এক সামনে আসছে নানা লোমহর্ষক আর ভয়ঙ্কর নির্যাতনের নানা ঘটনা। এবার সামনে এসেছে তেমনই এক নৃশংস ঘটনা। বাবার মারধরে মৃত্যু হয়েছে একটি শিশুর। এ সময় তার শরীরের অন্তত পঁচিশটি হাড় ভাঙা অবস্থায় পাওয়া গেছে। ব্রিটেনের মূলধারা সংবাদ মাধ্যম ও বিভিন্ন প্রতিবেদনে সন্তানকে বাবা মার পিটিয়ে হত্যা করার লোমহর্ষক ঘটনা উঠে এসেছে। ব্রিটেনের একটি আদালতে দশ বছর বয়সী ব্রিটিশ পাকিস্তানি শিশুর বাবা নিজে মেয়েকে হত্যার কথা স্বীকার করেছেন। তবে তিনি দাবি করেছেন যে তিনি মেয়ের কোনো ক্ষতি করতে চাননি। sarah sharif নামে শিশুটিকে দু হাজার তেইশ সালের দশ আগস্ট দক্ষিণ পশ্চিম লন্ডনের ওকিং এলাকায় মৃত অবস্থায় পাওয়া যায়। এ সময় তার শরীরের অনেক হাড় ভাঙা ছিল, এমনকি তার শরীরের পোড়া এবং কামড়ের চিহ্ন মিলেছে। শিশুটির লাশ পাওয়ার আগের দিন তার বাবা, চাচা ও বোন পাকিস্তানে পালিয়ে যান। তারা তিনজনই এ অভিযোগ অস্বীকার করে আসছিলেন। তবে সেন্ট্রাল লন্ডনের ওল্ড বেইলি আদালতে সাক্ষ্য দেওয়ার সময় তার বাবা অভিযোগ স্বীকার করেন। তিনি সৎ মাকে দোষারোপ করে বলেন, তিনি তাকে হত্যার কথা স্বীকার করতে বাধ্য করেন। আদালতে তার স্ত্রীর আইনজীবী বলেন, যা ঘটেছে তা সম্পূর্ণ দায় তিনি নিয়েছেন। তিনি দাবি করেন, সারাকে আঘাত করার উদ্দেশ্য ছিল না তার। শিশুটিকে মারধর করে হত্যা করা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, সে আমার কারণে মারা গেছে। শিশুটির বাবা জানান, তাকে ক্রিকেট ব্যাট দিয়ে মারধর ও গলা টিপে ধরা এবং হাড় ভেঙে দেন। গত আট আগস্ট তিনি ব্যাপক মারধর করায় শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এ সময় তিনি সম্পূর্ণ দায় স্বীকার করে বলেন, প্রতিটি জিনিস আমি মেনে নিচ্ছি। হত্যার অভিযোগে দোষী নন বলে দাবি করে তিনি বলেন, আমি তাকে আঘাত করতে চাইনি, আমি তার কোনো ক্ষতি করতে চাইনি। উল্লেখ্য, গত বছরের দশ আগস্ট সারার মরদেহ লন্ডনে পাওয়া যায়। ইসলামাবাদ থেকে তার বাবা ব্রিটিশ পুলিশকে জানান যে তিনি তার মেয়েকে অত্যাধিক মারধর করেছেন। এ সময় তার মরদেহের পাশে একটি চিরকুট পাওয়া যায়। ময়নাতদন্তে দেখা যায় যে সারার শরীরে অন্তত পঁচিশটি হাড় ভাঙা রয়েছে। এছাড়া তার শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কি কারণে সারাকে হত্যা করা হয়েছে তা স্পষ্টভাবে জানা যায়নি। সারাকে তার বাবা ও সৎমা কেন হত্যা করেছে বিস্তারিত এখনও পুলিশ বলেনি। তার তদন্ত চলমান রয়েছে। সারার বাবা হত্যার কথা স্বীকার করলেও কি কারণে হত্যা করেছে সেটা বলেনি। দেখতে খুব সুদর্শন একটি ফুটফুটে বাচ্চাকে মেরে ফেলতে বাবার মন একবারও কি কেঁদে ওঠেনি?